বন্ধুরা, তোমাদের সবাইকে নমস্কার। Maa Diglipur Vlogs channel থেকে তোমাদের সবাইকে স্বাগত করছি। তো বন্ধুরা, সকাল হয়ে গেছে আর সকালে অনেক কাজ করা হয়েছে। দেখো আজকে সকালবেলা কত কাজ হয়েছে। এইগুলি পরশুদিন ধোয়া হয়েছিল, কিন্তু সেরকম রোদ না তো, তো শুকাতে পারিনি, শুকিয়ে গেছে। তবু আজকে একটু রোদ দিচ্ছি। এইটা আমার খাটের যে গাদ্দা আছে তুলো দিয়ে বানাইছি সেই কাবার। আর এই যে সব কিছু ধোয়া হয়েছে, এই যে জামা কাপড়। আর এইটা কালকে দেওয়া হয়েছিল, ভালো করে শুকায়নি, আজকে আবার রোদে দেওয়া হয়েছে। আর এই যে এখান থেকে সারা জামা কাপড়। তো বন্ধুরা রান্না করতে হবে, আর সেই জন্য একটু তরকারি গুছিয়ে নিই, তারপরে যাবো বাজারে। তো বাজারে যাবার জন্য তৈরি হয়েছি। আর আরো একটা জিনিস আনবো, কি আনবো জানো? এই যে দেখো বন্ধুরা, আমার গাছের আগাগুলি মেলতে পারে না, ওই জন্য একটু সেই ব্যবস্থা করব। তো এখানে তো আমার কাছে তো বাঁশ নেই, তাই একটু জাল কিনতে যাবো। ওই যে ওইরকম বড় বড় জাল এনে এখান থেকে টানিয়ে দেবো। আর জানো বন্ধুরা, গাছে না শশা হয়েছে, দেখবে বাবা? একটু দেখাও। এই যে দেখেছো তুমি?
আমি তো আজকে দেখলাম।
আজকে দেখেছো?
হ্যাঁ,
ও যাই হোক, একটু ব্যবস্থা করতে হবে না এ। আর এখানে হয়েছে এই যে দেখেছো, তো ডালপালা যদি না মেলে তো বন্ধুরা শশা খেতে পারবো না, ওই জন্য ডালপালাগুলি মেলবার ব্যবস্থা করতে হবে। সেই জন্য যাবো বাজারে। তো যাই, আগে গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিয়ে আসি। ছোট একটা পেঁপে পারবো আজকে, বেশি বড়টা পারবো না। তো আসো বাবা। আর এই যে কাপড় চোপড় সব দিয়ে দেওয়া হয়েছে, অনেক জামা কাপড় আজকে, সারা বাড়ি জামা কাপড়। বাবা এটা একটু মেলে দাও, মেলতে পারিনি। এইটা ওই গামছাটা একটু মেলে দাও। এই যে এই দেখো গেঞ্জি সব বুড়িয়ে বুড়িয়ে রেখেছে, এগুলো একটু মেলে দাও। আর রোদে না দিলে বন্ধুরা ভিজা থাকলে না ঘরে যে মেলবো সেরকম জায়গা নেই। তো যাই হোক, আসো বাবা। এই ছোট পেঁপেটা পারো, এই যে এই যে এই পেশে।
এই যে তো অনেক বেশি ছোট।
হ্যাঁ হ্যাঁ, তো এইটার সঙ্গে না একটা আলু দিলে সুন্দর একটা ঝোল হয়ে যাবে। দেখেছো বন্ধুরা, গাছে থাকলে যখন খুশি তখন এসে পারা যায়। তাই পেঁপেটা পেরে এখন ঘরে রেখে যাব, এসে রান্না করব। আর আজকে একটা রেসিপি হবে, তোমাদের রেসিপিতে একটা অন্যরকম একটা জিনিস রান্না করব আজকে, তাই তোমরা দেখতে পাবে। সঙ্গে থাকো, সঙ্গে থাকলে দেখতে পাবে। পাপা এই যে দেখো বোম্বাই মরিচ গাছ হয়েছে আর নতুন ফল হয়েছে।
ওয়াও,
আরে একটা লঙ্কা শুদ্ধ ডালটা ভেঙে গেল।
তুমি এতে ভাগলে।
না এই দেখো না, এই যে এটা ছুটকে হয়ে গেছে, এই যে এখানে ছিল, ভেঙে গেছে আগেই। তো যাই হোক, নতুন গাছে লঙ্কা ধরেছে, বোম্বাই মরিচ, বোম্বাই লঙ্কা। আর এই যে কচি একটা লঙ্কা, ঝোলের উপরে দিয়ে একটু ঢাকা দিয়ে পেঁপেটা নামালে খুব সুন্দর সুগন্ধ আসবে। এইটা ঝাল হবে না। লঙ্কা আছে ঘরে তোলা, আজকে আর লঙ্কা তুলবো না। আর এই যে এটা পরিষ্কার করে দিয়েছি, দেখেছো বাবা গাছটা?
হ্যাঁ
সত্যি জীবনে বেঁচে থাকলে অনেক কাজ, তাই না বাবা?
হ্যাঁ, কাজ তো থাকে।
হুম, ভীষণ কাজ। আর এই যে এইগুলিও পরিষ্কার করে দিয়েছি সব, কালকে পরশু দিন পরিষ্কার করেছি, পরশু দিন আর কালকে। তো চলো এখন এটা রেখে যাব বাজারে। গাছে কতগুলি ফুল ফুটেছে আজকে, দেখেছো? আজকে ফুল না বেছে ডাটা ডান্ডি ডুন্ডি শুদ্ধ ভাজা খাবো, তাই এইগুলিও তুলে নিয়ে আসছি। এই যে কচিটা, এগুলো ফোটেনি, এই যে কালকে ফুটে যেত, এই চারটা কালকে ফুটতো, তো ফুটতে দেয়নি, সেই জন্য তুলে নিয়েছি। চারটে না, এক দুই তিন চার পাঁচটা, এই পাঁচটা কালকে ফুটতো। তো এই চারটের সঙ্গে হবে না, তো তো তুলে নিয়ে আসছি। ভাজা করবো, ভাজা রসুন দিয়ে আর তেলের পরে শুকনো লঙ্কা দিয়ে, নাহলে কাঁচা লঙ্কা দিয়ে ভাজবো। খাবে তো তুমি?
হ্যাঁ।
ঠিক আছে। তোমার দিদা থাকলে আমি বড়া বানাতাম, চাল ভিজাতাম, চাল বাটতাম, বড়া বানাতাম। যাচ্ছি বন্ধুরা বাজারে, আজকে এখান থেকেই বাইকে চড়বো। চলো। হুম, উঠে পড়েছি, চলো। কোথায় বরফ আছে? আর কত বড় পাস? আমার বড় পাস লাগে, এর থেকে বড় বড় পাস।
এতে বড় পাঁচশো এইগুলো এই ঝাঁকার জন্যে।
বন্ধুরা এই যে ডাল নিয়ে নিয়েছি, আর এই দোকানে আছি, এই ভাইয়ের কাছ থেকে ডাল নিয়েছি। আর এই ভাইরা কোথা থেকে হঠাৎ চলে আসলো, আমার জাল গুছিয়ে দিচ্ছে।
পাঁচ মিটার না?
হ্যাঁ, পাঁচ মিটার নিয়েছি। রেখে দাও একটু, নাহলে জড়িয়ে যাবে।
ধরো তো।
এই যে জাল নিয়ে নিয়েছি, এই যে এখন যাই ঘরের দিকে, গিয়ে আবার টানাতে হবে তো। চলো। হুম, চলো ভাই ঘুরাই দাও। জাল নিয়ে ঘরে এসে গেছি। এই যে জাল, জাল টানাতে হবে। আর একটু মিষ্টি নিয়ে আসি, রসগোল্লা আনছি একটা ভিতরে, তোমরা খাবা? চলে আসো। আর না আসলে আর খেতে পারবে না, আমি খেয়ে নেবো। তো বন্ধুরা এসে দেখি আমার দিদি ঘরের কাছে এসে দাঁড়িয়ে আছে। তো দিদিকে ঘরে ডেকে আনলাম, দিদিকে নিয়ে রসগোল্লা কটা খেয়ে নিলাম। আর এই যে এখন জাল টানাবো, দিদি আমাকে ওই যে ধরেছে জালটা টানাবার জন্য একটু মদত করতেছে। আগে আগে সুতা বেঁধে নি দিদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুতো বানতে হবে। কত চড়া এদের, অনেক চড়া।
এই হ্যাঁ চওড়াই যে এই জায়গা দিয়ে না যত দূর পায় তত দূর দিয়ে দেবো। এইটা এখানে রেখে দেই। আর এই মাঝে মাঝে আগে সুতাগুলো বেঁধে নি, ওই কোনায় আগে একটা বেঁধে দাও।
হ্যাঁ,
তো বাবা এইটা টেনে নিয়ে এইখানে ধরো, এই রশিতে ধরো, এই রশিতে টেনে নিয়ে একেবারে ওদিক চলে যাও যতদূর পায়।
না এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গা দিয়ে না, ওই জায়গা দিয়ে দেবো, ওই ভিতরে।
না।
হুম, উপর দিয়ে না, উপর দিয়ে, নিচ দিয়ে না, উপর দিয়ে।
জাল।
টানানো হয়ে গেছে। আর এই যে শশা গাছের আগা এখন আর দেওয়া যাবে না, কারণ বিকালবেলা ওই আগা জালের উপর তুলে দিতে হবে। এই যে সব আগাগুলি বিকালবেলা একটু উঠাই দেবো। আর কদিন পর সুমন বাবাজি এর নিচ দিয়ে হাঁটতে পারবে না, কারণ এই গাছপালা উঠে এইরকম ঝুঁকে যাবে। বাঁশ দেওয়া হয়নি না, বাঁশ নেই। তো যাই হোক, দেখা যাক কি হয় পরে। গামছাটাও আর একটু শুকাতে হবে। আর এখানে গাদ্দা রোদে দিয়েছি, গাদ্দাটা একটু ফিরিয়ে দেই, গরম হলে ভালো হবে। কাবারটা তো ধুয়ে দিয়েছি। আর এই যে একটা গাদ্দা আর চেয়ার স্টুলটা একটু টেনে দিই, কারণ এদিকে তো রোদ্দুর থাকবে না, এদিকে ছাওয়া পড়ে যাবে। আর আমি যেদিকে টানছি ওদিকে একটু রোদ থাকবে অনেক সময়। তো যাই হোক, এখন এখানে রোদে দিয়ে দিয়েছি। আর এই যে এখানে আছে গাদ্দা, গাদ্দাও রোদে দিয়েছি।
একদম চ্যাপটা হয়ে গেছিল। আর এই যে তোয়ালিটাও ভিজা, এখানেও ছাওয়া পড়ে যাবে। তোয়ালিটা নিয়ে গামছাটা সরিয়ে এখন চাদরটা বিছিয়ে দেব, শুকিয়ে যাবে তোয়ালিটা। আর গামছাটা এদিকে রাখি, আর একটু শুকাই নিক। তো বন্ধুরা সব কিছু রোদে দিয়ে দিয়েছি, আর এই যে সোফাটা পড়ে আছে, কি করবো। আর এখন আমরা রেসিপি বানিয়েছি, ভাত খাবো, এই যে মাছ ভাজা। তো বন্ধুরা বিকাল হয়ে গেছে, আমি চা খাচ্ছি, আর মাসি কেবল আছে আমাদের বাড়িতে। আর মাসি তোমার ঘরে গিয়ে চা দেবো,
ঠিক আছে।
কষ্ট নেই তো আইতে?
না, এতে কষ্ট নেই, কিন্তু
কিসে আইছো?
বাইক গেছিল না, বাইক নিয়ে।
বাইকে করে আইছো?
হয়,
ওরে বাপ রে বাপ, তুমি তো স্ট্যান্ডার্ড মানুষ, ওই জন্য বাইকে।
হ্যাঁ, তাই ওই জন্য আমার বাইক গেছে।
চলো এখন জিরানো হয়েছে, হ্যাঁ ঘরে যাইয়া তারপরে আমি চা বানাই, তোমরা চা খাবা আর জিরাবা।
জানাইছে। তাই আরো গরম লাগবে এখন।
তুমি ভালো আছো তো মাসি?
হ্যাঁ,
তো মাসি আমি আর চা খাইনি, চা ঠান্ডা হয়ে গেছে।
তুমি চা খাও। এই নাও কয়টা, ওই কয়টা খানখানি পাতা আর একটা করে কলমি শাক।
কি আনছো মাসি? এই থানকুনি পাতার আর একটা কি নাম জানো?
সোনামণি।
আজকে মাসি আমার জন্য সোনামণি শাক এনেছে আর কমলি শাক, তাই তো মাসি?
হ্যাঁ, একটু।
যাক ভালো হয়েছে, খুব সুন্দর। অনেকদিন পরে এসো মাসি, জানো আমিও এতদিন বাড়ি ছিলাম না, বাইরে ছিলাম, এই মঙ্গলবার দিন ঘরে আছি।
হুম
এই যে মাসির জন্য চা বানিয়ে নিয়েছি, আবার আমিও একটু নিয়েছি দুধ দিয়ে।
মা দুধ চা খেতে খেতে যা অবস্থা হয়েছে, শুকিয়ে গেছে মা।
আমি এখন চা কোথায় খাই? আমি তো এখন চা খাই না। মাসি জল লাগবে না?
চার বছর থেকে ডেলি সকালে খালি পেটে দুধ চা চিনি দিয়ে, দেখো কি অবস্থা হয়েছে।
হুম।
ও মাসি আমি বলে চার জন্য শুকাইছি, কও কেমন করে?
ও,
চায় শুকানো না, খালি পেটে চিনি
তা আমার কি এখন সুগার আছে নাকি?
থাকতেই পারে।
ঠিক আছে রাজধানীতে যাবো আমি সুগার চেক করতে। খাও মাসি এই যে জল।
মাঝে মাঝে চেক করাবা।
হুম করাবো, রাজধানীতে গিয়ে চেক করাবো, এই জায়গা না।
হয়।
কবে যাবা?
হ্যাঁ দাঁড়াও, কদিন পরে যাব, এখনই যাব না।
এই যে বিস্কিট আছে দুই প্যাকেট, তুমি দুই প্যাকেট খাইতে পারলে খাও, আর এক প্যাকেট খাইতে পারলে খাও, আর যদি মুড়েও না খাও তাই খাও।
হ্যাঁ হ্যাঁ, তো এই দুই প্যাকেট তো কমই যাবে, আর একটা লাগতো,
আছে মাসি।
তাই তো খাইয়ে পেট ভরতো।
আচ্ছা,
বল।
মাসি কেমন আছো?
এই তো আছি ভালো, তোমরা সবাই ভালো তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো আছো? তা কিরম আছো তুমি?
এই তো আছি। আপনারা সব ভালো তো মাসি?
হ্যাঁ, সবাই ভালো আছি।
কবে দিয়ে আসছে ঘরে? সত্যি?
মঙ্গলবার দিয়ে আইছি, আমি ভালো নাই, আমার খালি মার কথা মনে পড়ে আর কান্দা আসে জানেন।
কান্দো না, কান্দো না, সব ঠিক হয়ে যাবে, কয়দিন তো লাগবে, বেশি আর মন টন খারাপ করো না। কি করা যাবে আর, সেটা কি ধরে রাখা যায়? যার যাওয়ার সময় সে তো চলেই যায়, তাই না?
উঠতে বসতে এই দাও, এই সোফাটায় বসে থাকতো এই জায়গা, শুয়ে থাকতো ওই জায়গা, তারপরে ওই খাটতে, পরে হসপিটাল দিয়ে আনার পরে খাটে নিয়ে শোয়াইছি যে সোফায় কিনা পড়ে যায় সেই জন্যে।
সে তো সব তো জানি, সবকিছুই তো জানি, দেখছি, ফোন করে দেখতাম মাসিরে। মারা যাওয়ার একদিন আগেও তো তোমাদের সাথে কথা হলো, মাসির সাথে কথা হলো। আমি তো ডেলি তোমারে ফোন করি, করি না?
হুম, জানো আমি না একটুও বুঝতে পারি নাই যে মা এরকম চলে যাবে।
তাহলে
আমি এই সোফায় শোয়া, মা ওই খাটে শোয়া, জানো একদম বলতে পারি না। দুপুরে আইসে স্নান দান করাইছি, সুজি গরম করে সকালে একবার খাওয়াই গেছি, সেই সুজি গরম করে খাওয়াইছি। জানো আমি কত কষ্ট করতাম
কিন্তু মাসি দেখো, মাসি যেভাবে গেছে না, এরকম যাওয়া কয়জনে যায় বলো? এরকম যাওয়া খুব কম লোকই যায়, তাই না মাসি?
সত্যি।
ও মাসি,
হ্যাঁ, সেই তো মাসিরে কই, খারাপ একটু লাগে, কিন্তু সবসময় রয়েছে তোমার দ্বারে, দেখছো তুমি, কিন্তু সবাই তো চিরদিন তো মানুষ বাঁচবে না, আর মাসি তো গেছে অনেক ভালো গেছে, ওইরকম কয়জনের কপালে আছে?
তাই একটা দিন ভোগায় নাই, সেটাই ভালো লাগে।
হ্যাঁ,
তুমি এত ছোট মানুষ, যদি বা বাবা দুদিন বিছানায় পড়ে থাকতো তাহলে কি অবস্থা হতো?
তো
সুমনের টানতে হতো, সুমন কি ছেলে মানুষ হয়ে যাও, তাও কতটা টানাটানি করেছে, তোমাদের পরে করেছে।
তাও ছেলে মানুষ ওই অনেক টানছে, অনেক খেয়াল করছে দিদের উপরে।
তাহলে আর তোমার দ্বারা তো সম্ভবই ছিল না, ছিল বলো?
ছিল তো না, ওই ছেলে আছে এইটুকু আমার ভরসা ছিল, আর কি করবো কর। তো
ঠিক আছে, কাউরে কাউরে একটু ভোগায় নাই, তুমি একটু ধারে থেকে বুঝতেও পারো না, এরকম যাওয়া তো কেউ মানে ভাবতেও পারে না।
হুম
আর উপরওয়ালা দেখো তোমারে ঘুম পাড়িয়ে দিয়েছে একটু সময়ের জন্য, তাই না?
হ্যাঁ
যাতে তোমরা ধরে না রাখতে পারো।
মা ওখানে শুয়েছে, ছেলের ভিতরে একটু ওদিক গেছে, দুইবার বলছে দিদা ওই আমারে বলে মা একটু ওদিকে আমিও যাবো করে, তা আমারও শরীরটা না কিরম জানি ভালো লাগে না। আমি বলছি বাবা আমি যাবো না। দুইবার করে গেছে, বাথরুমেও যায় না, ভালো মন্দ একটু কিচ্ছু বললো না আমার মা। এত মাকে দেখলাম যাবার সময় একটু বলে যায় না, আমিও ঘুমাইছি, মাও আড়াইটার সময় শুইছে, ব্যাস সাড়ে তিনটার সময় চলে গেছে।
ওই
আড়াইটারও পরে শুইছি না বাবা।
ওইটাই তো উপরওয়ালার খেলা ছিল। সুমন বাবাজি থাকলেও হবে না, নিতে পারতেছিল না, তাই না?
হয় হয়, এটা সত্যি কথা। হ্যাঁ
যমরাজ তো এসে দাঁড়িয়েছিল, কিন্তু ওই মুখা দেখছিল যখন কখন একটু সময় পাবে, ওই সময়টাই ভালোভাবে নিয়ে গেছে।
হ্যাঁ
যাই হোক, ভালোভাবে গেছে, আর চিন্তা চিন্তা করো না।
যমরাজ না, যমরাজ না দেখি নাই।
কয়দিন ঘুরে যাও, শোনো না, কয়দিন পোর্ট ব্লেয়ার এসে ঘুরে যাও, মনটা ভালো লাগবে।
হ্যাঁ কদিন পরে যাবো দিদি, এখন ওই ঘর বাড়ি টাড়ি দেখছো কিরকম পরিষ্কার করেছি, সারা জায়গায় যে খাট ঘুরিয়ে দিয়েছি, সব ফাঁকা ফাঁকা, একেবারে সব ফাঁকা ফাঁকা। এই যে সে আজকেও সেই বিছনা কাঁথা গদ্দা সব রোদ্র দিয়েছি, এই যে সব গুছিয়েছি।
তোমার মাকে দেখো সুগার ফ্রি গুড় পাওয়া যায়, আমি এখন ওইটা নিয়ে রেখেছি ঘরে, ওইটা দিয়ে চা খেতে দাও, চিনি টিনি একদম বাদ দিয়ে দাও, কারণ এখন মায়ের শরীরেও পাওয়া গেছে না, লাস্ট মোমেন্টে মাসির শরীরে পাওয়া গেছে।
ওই তো সকালবেলা চা খায় চিনি দিয়ে।
আর এখন তো সবসময় সুগার টুগার সবারই টেস্ট করে থাকতে হয়, বুঝেছো? এই জন্য মাকেও সুগার টেস্ট নিয়ে আসো পোর্ট ব্লেয়ারে, আমি সব টেস্ট করিয়ে দেবো।
ঠিক আছে দেখা যাক কি দিয়ে কি করি।
আর মনটা খারাপ করো না, শক্ত হয়ে যাও। আমি তো ডেলি তোমাকে ফোন করি, খবর নেই, সবসময় তো ভিডিও করা হয় না।
চা খাবা? চা খাব?
না তুমি খাও, তুমি খাও।
হা করো
আ
মাসি, মাসি ধরো, টাইটে দিচ্ছে চা খাওয়াই।
হ্যাঁ,
আ করো আ করো আ আ
মাসির নিয়ে চা খাও, আমার লাগবে না, আমি তো চা খাই না এমনিতেও।
মাসিরে চা দিছি।
মাসি তুমিও একদম ভালো করো জানো মাসি, তুমি যেরকম চা খাও না, চিনি খাও না।
আমি তো সকালবেলা সকালবেলা সাড়ে চারটে ঘুম থেকে উঠে এক ঘন্টা ওয়াকিং করি,
ওয়াও।
ওয়াকিং করে সুগার কমে গেছে।
আর আমি ওয়াকিং কি করব, আমি একদিক এত দিই আর একদিক শীত হইয়ে পড়ি, হাঁটতেই পারি না, পায়ে ব্যথা, এই জায়গা ব্যথা। আমি যাই ওয়াকিং এ, তুমি যাও, আমার দরকার নেই ওয়াকিং। আমার আর বেশি দিন না লাস্টিং নাই, বুঝলা?
হ্যাঁ, এরকম কথা বলো কেন?
এই মা সেদিন স্বপ্নে কি বলছিল জানো?
হ্যাঁ,
মা বলছে কি একুনি চল, আর আমি কি বলছি জানো? না যামু না,
কেন এরকম বলে কেন মা? দাঁড়াও, কোথায় চলে গেল ক্যামেরাটা?
জানি না। ওই ওই মাসি একদিনই স্বপ্নে দেখছি, তাও কচি একুনি চল, আমি কচি না যামু না। কোথায় চলতে কইছে কি বুঝি না।
ওই আসলে ওইরকম কইলে কবা না আমি তোমার সাথে যাবো না।
এখন ঘুমের ঝুলে আমি কি স্বপ্নে কেমনাই কব যে না আমি যাব না। সেদিন তো কি হয়েছিল কি জানি, বুঝছো? আরজন কোনো একটা কাজ ছিল সেই জন্য হয়তো কইছি যে না যাব না। তারপরে সেদিন যদি আর আর্জেন্ট কাজ না থাকে কিনা কই চলো কোথায় যাবা আটো চলি, ও কিনা নিয়েই চলে যায় আমার, ঠিক নেই।
ওই কেটে একটু সুতো টুতো নিয়ে দিই।
এই যে সুতা একটা দিয়েছে এই যে একজনে, এই যে দেখছো সুতা একটা নিয়েছি, যা আছে আমার এই চার আঙ্গুল কপালে। এই কপালটা কয় আঙ্গুল মাসি দাও তো?
এই চার আঙ্গুল কপাল কেউ নিতে পারবে না মাসি, ওই চার আঙ্গুল তো চার আঙ্গুলই থাকবে,
ওই তো ও মাসি সাইজে সুতা ছয় আঙ্গুল বানাইয়ে দেই।
চার আঙ্গুল কপাল কেউ নিতে পারবে না।
তাই বিস্কিট দেই দুই প্যাকেটও হবে না, আর আন্দি একটাও খাইলে না, ব্যাপার কি? হ্যাঁ খালি দেখে দেখে শুইয়ে দেবা। আবার যদি কেউ বিস্কিট না দেয় তাহলে কয় কি, কয় একটু চার সাথে একটু বিস্কিট মানে কিছু একটু দিতে পারে না, সেইয়া কয়।
যা টেস্টি হয়েছে আজকে রেসিপিটা, একদম মজা এসে গেছে। আমি তো অলরেডি নিয়েছি, আবার আর একটু নেবো।
মাসি তোমার কাছে আমড়ার জল কেমন লেগেছে?
হ্যাঁ ক, ভালো লাগছে মাসি।
দেখো খেয়ে জানি পেটে আবার গন্ডগোল না করে।
না পেটে গন্ডগোল হবে না।
দেখো আমরা ঝোল, এই যে আমরা ঝোল আজকে এই রেসিপি হয়েছে,
না
একটু আমরা ঝোল দেবো, যা টেস্ট হয়েছে না খেয়ে আর পারা যাবে না। মাঝে মাঝে টেস্টটা বেড়ে যায়।
টক খাওয়া না ক্ষতি নেই
চলো বাড়িয়া।
মাসি
মাসি। কচুর লতিটা অনেক টেস্ট হয়েছে, সত্যি সত্যি করছি।
সত্যি সত্যি করছো? জানো মাসি আমি একা একা রান্না করেছি।
হুম
হ্যাঁ আজকে কেউ ছিল না, তুমি তো এখন আছো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আর মাসি এখন বাড়ি যাচ্ছে। মাসি আবার আইসো।
ও হ্যাঁ তুমি যাইও একটু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যাবো।
ওই বিকেল টাইমে যাবা।
হ্যাঁ ঠিক আছে। ভালো না মাসি।
জানো আমার কোনো যাইতে ইচ্ছে করে না কোথাও।
ভালো তো লাগে না, বুঝি না,
যে সময় যাইতাম না, মা আগে সাথে সাথে টাইনে টাইনে করতে করতে নিয়ে যাইতাম।
নিয়ে যাইতে হয়,
আর কোথাও হঠাৎ না ভালো লাগে না, মা নাই মা নাই, কিরকম ফাঁকা ফাঁকা সব ফাঁকা ফাঁকা।
ফাঁকা ফাঁকা লাগে। ওই সেই তো ওই এক সময় ঘরে রইলাম, কেন্দি দেওয়া ওই কথা কইতো না, ওই সোফার উপর শুয়ে থাকতো।
হ্যাঁ যাও তো, আমি আর যাবো না।
এই নে দাঁড়াই থাকতা,
না আমি ঘরে যাই।
তাই ঘরে যাই চলো।
হ্যাঁ ওই দোকানটাও বন্ধ, দাও না।
ও রে টাটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ যাও।
ঠিক আছে মা, একটু সময় বসো, আমি এখনই আসছি।
হ্যাঁ হ্যাঁ।